দশমীর দিন থেকে নিখোঁজ ছিল যুবক। উত্তর 24 পরগনার শ্যামানগরের বাসিন্দা যুবকের খোঁজে পুলিশে অভিযোগ জানিয়েছিল পরিবার। শেষ পর্যন্ত নিউ টাউনের একটি গেস্ট হাউস থেকে উদ্ধার হলো নিখোঁজ সেই যুবকের দেহ। পুলিশ সূত্রে খবর, মৃত ওই যুবকের নাম চন্দ্রনাথ মুখোপাধ্যায়। তো যুবক পেশায় IT কর্মী। বছর 34-এ চন্দ্রনাথের পরিবার তার খোঁজে নোয়াপাড়া থানায় নিখোঁজ ডায়েরিও করেছিল। যুবকের খোঁজ করতে গিয়ে তার মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করতে শুরু করে পুলিশ। মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করেই শনিবার সন্ধ্যায় নিউ টাউনের গৌরাঙ্গনগর এলাকার একটি গেস্ট হাউসে পৌঁছায় পুলিশ। গেস্ট হাউসের যে ঘরে ওই যুবক ছিলেন, তার বাইরে যেতেই দুর্গন্ধ পান পুলিশ কর্মী। এরপরেই ঘরের দরজা ভাঙার সিদ্ধান্ত নেয় পুলিশ। দরজা ভাঙতে দেখা যায় ঘরের ভিতরে ওই যুবকের মৃতদেহ পড়ে রয়েছে। মৃতদেহের পাশে একাধিক ঘুমের ওষুধের শিশিও পড়ে থাকতে দেখা যায়। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, আত্মঘাতী হয়েছেন ওই যুবক। কি কারণে তিনি এমন সিদ্ধান্ত নিলেন তা খতিয়ে দেখছে পুলিশ। গোটা ঘটনা নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই। এই বিষয়ে পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে, পুলিশ তদন্ত করে সত্য উদ্ঘাটিত হোক। তার পাশাপাশি স্থানীয় কাউন্সিলর এই ঘটনার জন্য প্রশাসনের উপর আস্থা রাখছেন বলেই জানিয়েছেন।